হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দীর্ঘদিন কোনো পূর্ণাঙ্গ ভিডিও বানাইনি, তো আমাদের মতন ক্রিয়েটাররা ভিডিও বানাক বা না বানাক তাতে কোনো অসুবিধা নেই কোনো ইউটিউব জগতে। তো আজকে অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি। তো যেটা ব্যাপার হচ্ছে, নতুনত্ব যেটা ব্যাপার হচ্ছে, আমি কোনো গাছ নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি না। তার কারণ হচ্ছে আমি যে এতদিন ভিডিও বানাইনি, যদি দু একটা যে তার প্রশ্ন উঠে থাকে ভিডিও বানাননি কেন, অমুক বানাননি, তো বা ডিমান্ড কিছু উঠে থাকে, সেটা হচ্ছে একমাত্র যে আমি আমার ইউটিউব যখন শুরু করি তখন প্রথম প্রথম কিছু বইয়ের রিভিউ বা বই সংক্রান্ত ভিডিও দিয়েছিলাম। তো কিছু মন্তব্য উঠে এসছে যে বই নিয়ে কিছু ভিডিও বানান। তো আজকে আমি একটা ছোট্ট বই নিয়ে ভিডিও বানাচ্ছি। বই নিয়ে বলতে গেলে সেটা অবশ্যই ইতিহাস নিয়ে। তো ঋষি বঙ্কিমচন্দ্র বলেছিলেন যে বাঙালি ইতিহাস সচেতন নয়, বাঙালি নিজের ইতিহাস সেই অর্থে রচনা করেন। তো বঙ্কিম পরবর্তী যুগে কিন্তু বাঙালি ইতিহাস নিয়ে রচনা করেছে এবং যথেষ্ট ইতিহাস লিখেছে। কিন্তু একটা সমস্যা দেখা গেছে 1947 সালের পর থেকে আজ পর্যন্ত, আজকে যদি ধরা হয় 2025 সালের অক্টোবর মাস, তো বাঙালি কিন্তু সেইভাবে ধারাবাহিক ইতিহাস এই 70-75 বছর বয়সে সময়কালে লেখেন। কিছু বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ইতিহাস লেখা আছে। আর এই 70-75 বছরের ম্যাক্সিমামটাই ছিল বাম আমল। এই সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ সময়ের কিন্তু ইতিহাস ধারাবাহিকভাবে লেখা হয়। তো সেক্ষেত্রে যেই ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে লেখা হয়েছে, সেই একটি বই নিয়েই আজকে হচ্ছে আমি বলবো যে বাম আমলকে জানতে হলে এই বইটি খুব ছোট, একদমই ওই বড় বই নয়, খুব ছোট বই, সেটা অবশ্যই পড়তে হবে। এবং এই ছোট হলেও এর মধ্যে যেগুলো উল্লেখ আছে সেগুলো কিন্তু খুব অথেন্টিক এবং মানে প্রামাণ্য তো আছে এবং গুরুত্বপূর্ণ। তো চলুন আমি এমন একটি বই এগিয়ে সঙ্গে আপনাদের আজকে পরিচয় করে দিই যে বইটা সস্তা, তথ্যবহুল এবং প্রামাণ্যিক। চলুন তার আগে বইয়ের লেখকের সঙ্গে আমি চেষ্টা করবো একটু পরিচয় করিয়ে দিতে। চলা যাক। তো বইটার নাম হচ্ছে তবু মনে রেখো, লেখক হচ্ছে সুখরঞ্জন সেন। এই তবু মনে রেখো বইটি 2013 সালে প্রথম প্রকাশ হয়। বর্তমানে দাম খুব বেশি হবে বলে আমার মনে হচ্ছে না, 200-250-র মধ্যে কি তার থেকেও কম হতে পারে। তো এই সুখরঞ্জন সেনগুপ্ত কে ছিলেন? তো আমি বিভিন্ন তথ্য ঘেঁটে যেটুকুনি দেখলাম যে ওনার জন্ম সম্ভবত 1931 থেকে 35-এর মধ্যবর্তী পূর্ববঙ্গে, এবং উনি 1947-48 খুলনা থেকে কলকাতায় চলে আসেন, মানে পাকিস্তান থেকে চলে আসেন, পূর্ব পাকিস্তান থেকে, এবং এখানে দীর্ঘদিন সাংবাদিকতা করেন। এবং শেষে যেইটুকুনি একটু পরিচয় লেখা আছে তাতে দেখাচ্ছে যে ওনার উল্লেখযোগ্য কর্মজীবনের উল্লেখযোগ্য হচ্ছে 1971 সালে ভারত পাক যুদ্ধের উনি কভারেজ করেছিলেন, মানে উনি ছিলেন ওই এবং মরিচঝাঁপিতেও তিনি কাজ করেছেন। মরিচঝাঁপির সময় যে ঘটনা গণহত্যা ঘটেছিল সে সময় উনি কাজ করেছেন। তো এই একটি ছোট্ট আকারের বইটি কেন গুরুত্ব, কেন পড়বেন যারা বাম আমল সম্বন্ধে জানতে চান। ইনি দীর্ঘদিন এই সাংবাদিকতার খাতিরে দীর্ঘদিন ওনার সময়কালীন বড় বড় বামপন্থী নেতাদের কাছাকাছি থাকার মানে সুযোগ পেয়েছিল এবং সুযোগ পাওয়ার ফলে উনি অনেক সত্য জানতেন এবং সত্যগুলোকে উনি এই বইয়ে তুলে ধরছেন। তো আমি মোটামুটি বলি যে এই বইয়ের বিষয়বস্তুতে আপনি কি কি পাবেন, আমি কিরকম ভাবে রয়েছে তা না, বিশেষ বিশেষ ব্যাপারটা আমি যেটা বলতে পারি চিত্তাকর্ষক ব্যাপার, মনীষার খোঁজে। মনীষার খোঁজে বলতে গেলে মনীষা মুখোপাধ্যায় অন্তর্ধান হয়েছিল। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি কন্ট্রোলার অফ এক্সামিনেশন ছিলেন তিনি, হট করে নিরুদ্দেশ হয়ে যান এবং নিরুদ্দেশ হওয়ার সঙ্গে সঙ্গে একটা রহস্য দানা বাঁধে, কারণ তৎকালীন বামপন্থী নেতা বিমান বোসের সঙ্গেই তাকে শেষে দেখা যায়। তাছাড়া এখানে পাবেন হচ্ছে জয়েন্ট এন্ট্রান্সে বাঘের ঘরে ছিল সিপিএম এর ভোগের বাসা। তার মানে এইখানে দেখা গেছে যে জয়েন্ট এন্ট্রান্সে সিপিএম এর ছেলে নেতাদের ছেলে মেয়েদের কিরম ভাবে বা অবৈধভাবে সুযোগ পাইয়ে দেওয়া হতো তার একটু কিছু তথ্য পাবেন। তাছাড়াও বড় আরো নানা রকম ঘটনা রয়েছে। 2011 সালে নির্বাচন নিয়েও লেখা আছে, নন্দীগ্রামের গণধর্ষণের পর চিদম্বরম কেন চুপ ছিল, এরকম বিভিন্ন আরো মোটামুটি 19টা বিষয় নিয়ে এই বইটিতে তুলে ধরা হয়েছে প্রমাণ দিয়ে। তো যারা পশ্চিমবঙ্গের ইতিহাস সম্বন্ধে জানতে চান তাদের কাছে এই বইটি কিন্তু আমি বলবো এটি ছোট্ট হলেও গুরুত্বপূর্ণ, এবং আমি বলবো এই বইটিকে আমি 10-এ 10 দেবো, না 10-এ আমি 10 দেবো না, 10-এ আমি 9 দেবো। 1% তার বিস্তারিত মানে বিস্তারিতভাবে কিছু নেই, ছোট বলে মানে অল্পতে স্বাদ মেটে না, এই কারণে আমি 1 নম্বর কেটে নিলাম। তো এই বইটা অবশ্যই নিজেরা নিজেদের সংগ্রহে রাখবেন, দুর্ধর্ষ এক কথা। তো আজকে এইটুকুনি, সবাই ভালো থাকবেন।